জালেম সম্প্রদায়ের জন্য বদদোয়া করাও এটাও আল্লাহ রসুলের সুন্নাত, নবীদের সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আছেন, একজন কাফের এসে আল্লাহ রসুলকে বললেন, অমুক এলাকায় মানুষ মুসলমান হয়ে যাবে, আপনি যদি একটা দল পাঠান। আল্লাহ রসুল 70 জনকে পাঠালেন। সে নিয়ে ধোঁকা দিয়ে তাদের 70 জনকে হত্যা করে ফেললো, শহীদ করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ব্যথিত হয়েছিলেন, বহুদিন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তাদের জন্য বদদোয়া করতেন। কিভাবে? ফজরের নামাজের যে 2 রাকাত সালাত, দ্বিতীয় রাকাতে কিরাতের পরে একটা দোয়া আছে, বদদোয়া, এটা নিয়মিত পড়তেন। এভাবে পড়ে পড়ে তাদের বিরুদ্ধে বদদোয়া করতেন। হযরত নূহ আলাইহিস সালাম যখন তাদের কওমকে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে হয়রান হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করলেন। সূরা নূহে আল্লাহ রাব্বুল আলামিন এই বর্ণনা দিয়েছেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। হে আমার রব, এই কাফেরদেরকে আপনি সমূলে ধ্বংস করে দিন। ইন্নাকা ইন তাযারহুম ইদিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হে আমাদের রব, আপনি যদি তাদেরকে বাঁচিয়ে রাখেন, এর পরবর্তী প্রজন্ম, এদের থেকে যারা জন্ম নেবে তারা কাফের হবে, অকৃতজ্ঞ হবে। অতএব রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। হে আমার রব, আমার পরিবার পরিজন, আমার ঘরে যারা থাকবে মুমিন মুমিনাত, তাদেরকে আপনি রক্ষা করুন। ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা, এবং সমস্ত জালেমদেরকে, অত্যাচারীদেরকে আপনি সমূলে ধ্বংস করে দিন। এটা নবীদের বদদোয়া করা, কাফেরদের জন্য, জালেমদের জন্য বদদোয়া করা, এটাও নবীদের সুন্নাত। এজন্য আমরা যখন দেখছি মুসলমানরা আনন্দিত, অনেকে মনে করবে যে মুসলমানরা কেন আনন্দিত হবে, এটা নবীদের সুন্নাত। এজন্য আমরাও সব সময় দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দাবানল হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছে দেন এবং মুমিন মুমিনাতকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন। আমেরিকার সমস্ত দম্ভ অহংকার, তাদের অপশক্তি এই দাবানলের আগুন আল্লাহ রাব্বুল আলামিন জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন। সকলে বলেন আমিন। আরও আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিক যাতে করে পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রের উপরে আর কখনো চোখ তুলে তাকাতে না পারে। সকলে বলেন আমিন।